নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনাদের সামনে রয়েছে ক্যামেরায় গৌর ঘোষ, বার্তা হরিণঘাটার পক্ষ থেকে স্বাগত। আজকে কৃষি মেলার দ্বিতীয় দিন। আপনারা গতকালও দেখেছেন, আমাদের এই বার্তা হরিণঘাটা ফলো করেছেন যে কৃষি মেলার যে সে অনুষ্ঠানগুলো হয়েছে, যে সমস্ত বিশেষজ্ঞরা এসেছিলেন, যে সমস্ত আমাদের ম্যাকাউট বা বিধানচন্দ্রের যারা প্রফেসর বা ভিসিরা এসেছিলেন তাদের বক্তব্য শুনেছেন। কিন্তু আজকে দ্বিতীয় দিনে আমরা হাজির হয়েছি। এই দ্বিতীয় দিনেও আপনাদের সামনে তুলে ধরব যে আজকের কি অনুষ্ঠান, কি অনুষ্ঠান এবং সেই মেলার প্রদর্শনী এবং আরও যে যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। গতকালের ন্যায়ও আজকেও আপনারা দেখবেন বিভিন্ন আঙ্গিকের বিভিন্ন অনুষ্ঠান, সন্ধ্যায় বিচিত্র অনুষ্ঠানও হবে এখানে শুনেছি। তাই আজকের দিনটাও আপনারা দেখুন, সহযোগিতা করুন, বার্তা হরিণঘাটাকে ভালোবাসুন এবং অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করুন। নমস্কার, দীপক মুস্তাফি।
জমিতে রোগ থাকবে।
খুব ইজিলি আমরা পাই, সেগুলোকেই একটুখানি কি করে মডিফাই করে, মানে একটুখানি অন্যরকমভাবে, যেরকম আজকে নীলাদ্রি স্যার এখানে বানিয়ে এনেছেন ধোকলা। ধোকলা তো আমরা সবাই ডাল দিয়ে ইউজুয়ালি বানানো হয় জানি, কিন্তু এখানে আমরা ওটস দিয়ে বানিয়ে এনেছি। বছরও দিয়ে গেছিলাম, এবছরও দিতে রাজি আছি। আপনারা আমাদের সাথে যোগাযোগটা রাখুন, সরকারদা আছে। পরবর্তী।
বিশ্বজিৎ প্রীতিময় দুজনকেই বলবো, না না হাততালি দেবেন না, হাততালি দেবেন না, আমি কোনো রাজনৈতিক নেতা না, কোনো হাততালি টাততালির দরকার নেই। আর তার আগে আমি বিশ্বজিৎবাবুকে বলবো, এখানে যারা আছেন তাদের নিয়ে একটা যদি ওয়ান।
আজকের এই বিষয়ের ওপরে যে দুটি বিষয় আমরা ধার্য করেছি, একটা বিষয় হচ্ছে কথা বলবেনই, কিন্তু আমরা এই বিষয় ভিত্তিক একটু শুনে নেব। প্রথমেই ডক্টর সোনিয়া কুণ্ডু, প্রধান ফুড সায়েন্স ম্যাকাউট।
ধ্বংস হওয়ার আগে কোনো প্রদূষিত দ্রব্য সরানো যাবে না।
সর্বক্ষেত্রে বিচারক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য প্রশাসনের সাথে এই
সেটা আমরা খেজুর দিয়ে বানিয়েছি। খেজুর দিয়ে আমরা দুটো প্রোডাক্ট, বাদাম আর নলেন গুড়ের চিকি, এটা আমাদের হচ্ছে খেজুর গুড়ের দিয়েছে। এবার খেজুর আমরা সবাই জানি যে তার অনেক নিউট্রিশন বেনিফিটস হয়। সবচেয়ে প্রথম হার্ট ডিজিজের হেল্প করে, তারপর মাইক্রোবিয়াল গ্রোথকে কম করে, তারপর ক্যান্সারের রিস্কটাকে কমায়, তো আর তারপর রক্তকে বাড়ায়, ক্যালোরিজ ইনটেক খুব কম হয়। আর আমাদের যে
করার পর আমরা জিনিসটাতে ফোড়ন দিয়েছি। এবার ফোড়নের মধ্যে আমরা কারি পাতা, শুকনো লঙ্কা।